আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার ছাদে বা বারান্দায় শাকসবজি চাষ করতে চান, তাহলে garden grow bag হতে পারে আপনার জন্য সেরা সমাধান। আজকে আমরা garden grow bag সম্পর্কে বিস্তারিত জানব, কিভাবে garden গ্রো ব্যাগে সহজেই সবজি চাষ করবেন। প্রিয় দর্শক, কেন grow bag অন্য সব কিছুর থেকে সেরা? ছোট জায়গায় শাকসবজি চাষের জন্য grow bag হচ্ছে আদর্শ। এটি সহজে ব্যবহৃত হয় এবং খুবই টেকসই। গ্রো ব্যাগের চাষের ধাপ: গ্রো ব্যাগে মাটি ও সার মিশিয়ে নিন। তারপর টমেটো, মরিচ, ধনেপাতা ইত্যাদি আপনার পছন্দীয় জাতের বীজ বপন করুন। পর্যাপ্ত পানি এবং আলো নিশ্চিত করুন। রক্ষণাবেক্ষণ টিপস: পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য জৈব কীটনাশক ব্যবহার করুন এবং নিয়মিত আপনার গাছের যত্ন নিন। প্রিয় দর্শক, গ্রো ব্যাগের চাষ এতই সহজ যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বর্তমানে সবাই grow bag ব্যবহার করছে, আপনিও শুরু করে দিন grow bag ব্যবহার করা এবং সুন্দর ও সহজ করে তুলুন আপনার স্বপ্নের ছাদ বাগান। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।